বিচারপতি গাঙ্গুলি বলেছেন বিজেপিতে যোগদান করবেন।
বিজেপিতে যোগদান করবেন 7 তারিখে।
7 তারিখ এখনো পর্যন্ত ঠিক হয়ে আছে, উনি বিজেপিতে যোগদান করবেন। আমাদের সাথে অনেকদিন ধরে কথা চলছে। মাননীয় বিচারপতি উনি যবে থেকে ইস্তফা দেবেন, ইস্তফা দেবার পরে আমরা যোগাযোগ করেছি, ইস্তফা দেবেন বলার পরে আমরা যোগাযোগ করি এবং উনি আগ্রহ প্রকাশ করেছিলেন যে বিজেপির হয়ে কাজ করবেন, নরেন্দ্র মোদীর সৈনিক হয়ে কাজ করবেন, সেজন্য বিজেপিতে স্বাগত। আমি আগেও বলেছিলাম যে ওনার মতো ব্যক্তি, নিষ্ঠাবান সৎ ব্যক্তি যদি রাজনীতিতে আসেন তাহলে রাজনীতির মঙ্গল, রাজনীতি ভালো হবে।
দাদা, আজকে নির্বাচন কমিশনার দিল্লি থেকে সংবাদ সম্মেলন করে বলে দিয়েছে যে কোনো ভায়োলেন্স হবে না, জিরো টলারেন্স নেবে এবং ডিজি, এসপি, ডিএমকে বলা হয়েছে যে কোনো রকম অনিয়ম হলে সেক্ষেত্রে তাদের উপর দায় বর্তাবে। কি বলবেন দাদা?
একদম যে পথ কেন্দ্র নির্বাচন কমিশন নিয়েছে, এই যে কড়া পদক্ষেপ, এই ধরনের কড়া পদক্ষেপ, এই ধরনের কড়া বার্তা আমরা চাই। পরিষ্কার বলছি যে নির্বাচন কমিশন যেটা বলেছে, আমাদের কাছে খবর আছে যে পোস্ট পোল ভায়োলেন্স হোক, ভোটের সময় ভায়োলেন্স হোক, ভোটের আগের ভায়োলেন্স হোক, এই সব দায় রাজ্যের প্রশাসনকে নিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য, এটা হওয়া উচিত ছিল। ভায়োলেন্স হবে, মানুষ মারা যাবে কয়েকশো, আর কেউ দায়িত্ব নেবে না, এটা চলতে পারে না। এবং আজকে নির্বাচন কমিশন গতকাল এবং আজ মিলে যে ফুল বেঞ্চ যে বক্তব্য রেখেছে নির্বাচন কমিশনের, আমরা এই বক্তব্যকে আমরা স্বাগত জানাচ্ছি। Someone should be responsible. একটা জেলাতে ভায়োলেন্স হচ্ছে, পোস্ট পোল ভায়োলেন্স হচ্ছে বা প্রিপোল ভায়োলেন্স হচ্ছে, ভোটের আগে ভোটের পরে 5টা মানুষ মারা গেল, কেউ দায়ী নয়, এটা হতে পারে? কেউ না কেউ তো দায়ী। সেই দায়ীটাকে জেলার এসপি এবং জেলার ডিএমকে দায়ভার নিতে হবে। এবং আজকে নির্বাচন কমিশন সেই কথাই বলছে। আমি বহুদিন ধরে এই গলা ফাটিয়েছি যে দায়ভার কারো ঠিক হওয়া উচিত, যে কে দায়ী। একটা ক্রাইম যদি হয়, অপদার্থতা যদি আসে প্রশাসনে, তাহলে সেই অপদার্থতার জন্য দায়ীটাকে আজকে নির্বাচন কমিশন, কেন্দ্র নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের ফলে আমার মনে হয় পোস্টপোল ভায়োলেন্স হবে।
সুকান্ত আপনারা বারবার বলছেন মোদি guarantee, আপনারা বলছেন বারবার মোদি গ্যারান্টি, আজকে মমতা বলছে মমতা গ্যারান্টি।
One by one, one by one.
13 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টি।
দেখুন, মোদি রাজনীতিতে এমন একটি নামে পরিণত হয়েছে না, তার দেখানো পথে সবাইকে চলতে হয়। তো সেজন্য মোদিজি এখন গ্যারান্টি দেখাচ্ছে, মমতা ব্যানার্জিও গ্যারান্টি দেখাবে, কিন্তু মোদির গ্যারান্টি হচ্ছে অরিজিনাল গ্যারান্টি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি হচ্ছে সারদার গ্যারান্টি। 5 বছরে ডবল হবে, কিন্তু ডবলের টাকা আর পাবেন না। তো সেজন্য সারদার গ্যারান্টিতে বিশ্বাস করে লাভ নেই, মোদির গ্যারান্টিতে বিশ্বাস করুন, পোস্ট অফিসের গ্যারান্টি। 8 বছরে ডবল তো 8.5 বছর যেটাই বলবে সেই দিনই ডবল হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।